আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম ব্রাইডাল নেট নাইটি, যেটা কিনা থ্রি পার্ট থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, সেম টু সেম পাবেন। ক্যাটালগের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সেম ডিজাইন পাবেন। আমি একটা খুলে দেখাবো। এই যে রেড কালারটা যদি খোলাই, আমি আগে ডিজাইনটা আপনি ফলো করেন। এটা থাকবে সেম ডিজাইন, কালার হচ্ছে রেড কালার। এটা ব্যাক পার্ট, এটা খুলে দেখান। থ্রি পার্ট নাইটি পেয়ে যাবেন একেবারে ঈদ স্পেশাল অফারে মাত্র 1400 টাকায়, একদমই অফার প্রাইস। দেখেন রেড কালারটা কি সুন্দর, অনেক সুন্দর একটা রেড কালারের নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায় থ্রি পার্ট। এটা হচ্ছে ভিতরের পার্টটা দেখেন অনেক সুন্দর, ভিতরের এই পার্টটা সেম টু সেম পেয়ে যাবেন। এটা হচ্ছে বুকের পোর্শনটা। ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটা, একটু বডিটা টেনে দেখান। প্রচুর পরিমাণের কিন্তু স্টিচ হয়, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন, অনেক সুন্দর স্টিচ। আর এখন দেখাবো এই যে পেন্টি, এটা হচ্ছে থং পেন্টিটা, আর এটা হচ্ছে উপরে গাউনটা। এই যে দেখেন সেম ডিজাইন কিন্তু থাকবে। এটা হচ্ছে কোটিটা, ওপরের কোটিটা দেখেন অনেক ঘের দেওয়া কিন্তু কোটিটা, আর অনেক সুন্দর কাপড়টা, এত স্মুথ, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন, ফ্রি সাইজের। আর হাতাটা হচ্ছে দেখেন অনেক সুন্দর ফুল হাতা। প্রাইস থাকছে 1400 টাকা। ব্যাকপার্টটা যদি দেখাই, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের নাইটি মামনি শপ থেকে। এখন বাকি ডিজাইন আর কালার দেখাবো। এটা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইন, কালার থাকবে ব্ল্যাক। এটা পাবেন সেম ডিজাইন, কালার থাকবে ব্ল্যাক। আর একটা রয়েছে এই ডিজাইনটা, কালার হচ্ছে মেরুন। সো অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, আর সরাসরি শপে চলে আসতে চাইলে চলে আসবেন এই অ্যাড্রেসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।